জাপানের কোম্পানিতে জব করলে বসদের সঙ্গে কি মদ খেতেই হবে? জাপানের কোম্পানিতে নামাজের কি সুযোগ থাকে? এই দুইটা বিষয় নিয়ে গত 10-12 দিনে আমাকে প্রচুর পরিমাণে কমেন্ট করে জানতে চেয়েছেন। আর এই বিষয়টা নিয়ে আমিও মনে করলাম যে অনেকে বিভ্রান্তির মধ্যে আছে, সো এই জিনিসটাকে ক্লিয়ার করা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। This is Mahbub from Mahabub in Japan. আজকের এই ভিডিওতে যে বিষয়টা নিয়ে আলোচনা করব তা ইন্ট্রোতেই বলে দিয়েছি। তো প্রথমেই শুরু করা যাক যে জাপানে এই বসদের সঙ্গে কি মদ খেতে যেতে হবেই কি না। এখন জাপানের কিছু সংস্কৃতি আছে, প্রত্যেকটা দেশের কিছু ধর্মের কিছু সংস্কৃতি থাকবে, সেই জিনিসগুলোকে তারা মেনে চলবে, এটাই স্বাভাবিক। এখন আপনার কতটুকু মানতেই হবে এটা হলো মেইন বিষয়। নমিকায়ের যে বিষয়টা, এটা হলো যে অফিসের একটা কালচার জাপানে। এরা কি করে, মাসের শেষে বা সপ্তাহের শেষে এরা সবাই একসঙ্গে যায়, অথবা একটা টিমের সবাই একসঙ্গে যেয়ে তারা একসঙ্গে মদ খায়, আড্ডা দেয়। এরা মনে করে এতে করে তাদের নিজেদের মধ্যে একটা বন্ডিং সৃষ্টি হয়, যেটা পরবর্তীতে কাজের জন্য উপকার হয় এবং তাদের পার্সোনাল লাইফেও অনেক হেল্পফুল হয়, কারণ তারা তো একাকিত্বে ভোগে, এটা জানেনি। তো এখন বিষয়টা হলো যে অফিস থেকে যাচ্ছে বা বস যাচ্ছে, বস বলতেছে যে নমিকায় যাবে কি না। এখন সেখানে আপনি যাবেন কি যাবেন না এটা একান্তই আপনার ব্যক্তিগত বিষয়। তবে হ্যাঁ, আপনি যদি বলেন না আমি যাব না, বলে দিলেন, এমন করলে হবে না, আপনাকে একটু বুঝিয়ে বলতে হবে। বুঝিয়ে বললে এরা সব কিছু খুব পজিটিভলি নেয়। আপনি যদি বুঝিয়ে বলেন যে আমি মুসলিম, সো আমার আসলে নমিকায় যাওয়াটা যাবে না বা আমার মদ খাওয়া যাবে না, আমি ধর্মটাকে পালন করি, তাহলে তারা অনেক পজিটিভলি নিবে এবং আপনাকে সম্মান করবে যে হ্যাঁ আপনি ধর্ম পালন করেন। তারা তো ধর্ম পালন করে না, তারা নিজেদের ভাবে যে আরে আমি তো ধর্ম পালন করি না, সে তো একটা ধর্ম পালন করতেছে, তো তাকে সর্বোচ্চ সাপোর্ট দেওয়ার চেষ্টা করে। এখন আপনি এমনও করতে পারেন, অনেকেই যে জিনিসটা করে সেটা হলো যে হ্যাঁ আমি নমিকায় যাব, বাট আমি মদ না খেলেই হলো, আমি শুকুরের মাংস না খেলে হলো, সাকে আর বুতা এই দুটা থেকে আমি দূরে থাকলেই হলো। তারা কি করতে পারে, তারা যেতে পারে। এতে করে কি হয়, বসদের সঙ্গে বন্ডিংটাও ভালো হলো, আবার তাদেরকে বুঝিয়ে বললে যে হ্যাঁ আমি মদ খাবো না, মদ না খেয়ে আপনি জুস খেতে পারেন, আপনি বুতানিকো না খেয়ে অর্থাৎ হচ্ছে শুকুরের মাংস না খেয়ে হালাল যে জিনিসগুলো থাকবে সেটা খেতে পারেন, না থাকলে না খেতে পারেন, কিন্তু তাদের সঙ্গে আপনি সময় কাটাতে পারেন। বিশেষ করে বড় বড় কিছু প্রোগ্রাম থাকে, যেমন বোনেনকাই অর্থাৎ ইয়ার এন্ড পার্টি। তো অফিসের সবাই চিন্তা করে যে একসঙ্গে যেয়ে আমরা বছরের শেষ দিনটা খুব ভালোভাবে কাটাই, বা শেষ অফিস ডে যেটা সেই দিনে আমরা ভালোভাবে কাটাই। তো আপনি ওখানে যেতে পারেন। আমারই যেটা হয়েছে, আমি জবে জয়েন করে আমার সেই বোনেনকায়ে যাওয়ার সুযোগ হয়েছে, দেখার সুযোগ হয়েছে জাপানিজ কালচারটা খুব কাছে থেকে, বিশেষ করে অফিস কালচারটা, বোনেনকায়ে কী হয় অর্থাৎ ইয়ার এন্ড পার্টিতে কী হয়।
তো সেখানে যেটা হয় সেটা হলো যারা মদ খায় তারা মদ খাচ্ছে, আমরা যারা ছিলাম তারা মদ খাইনি, না খেয়ে যেটা করেছি আমরা বিভিন্ন ধরনের জুস যেগুলো অ্যাভেলেবেল ছিল সেগুলো খেয়েছি, যেগুলোতে বুতানিকো অর্থাৎ হচ্ছে শুকুরের মাংস থাকার পসিবিলিটি আছে সেগুলো না খেয়ে যেগুলোতে পসিবিলিটি নেই বা গ্যারান্টেড যে সমস্যা নেই সেগুলো খাওয়ার চেষ্টা করেছি। তো এভাবে আপনি অংশগ্রহণ করতে পারেন। তবে আপনি যদি না যান বুঝিয়ে বললেই হবে, এতে কোনো ধরনের সমস্যা নেই। তারা যে কোনো ধর্মকেই অনেক প্রাধান্য দেয় এবং অনেক গুরুত্ব সহকারে আপনাকে এটার জন্য অ্যালাউ করা হবে। সো এটা নিয়ে আপনি একদম চিন্তা করবেন না। দ্বিতীয় যে বিষয়টা থাকে সেটা হলো যে নামাজের ব্যবস্থা থাকে কিনা। এখন ভাই আমরা তো যেখানে আসছি জাপান, এটা তো বিধর্মী একটা দেশ, এখানে তো মুসলিম সংখ্যা নেই বললেই চলে আর কি, খুবই খুব কম সংখ্যক, 1% হয়তো মুসলিম জাপানে বসবাস করে না। এখন এখানে যদি আপনি ভাবেন যে ওয়াক্ত মতো নামাজ পড়বেন বা নামাজের সুযোগ থাকবে জাপানিজ কোম্পানিতে যারা ইসলাম ধর্ম সম্পর্কেই জানে না, তাহলে কিন্তু সে জিনিসটা টাফ হয়ে যাবে। তবে আপনি যদি বুঝিয়ে বলতে পারেন যে হ্যাঁ আমি নামাজ পড়ব, আপনাকে বাধা দিবে না। কনফিডেন্টের সহিত তাদেরকে অ্যাপ্রোচ করেন, অ্যাপ্রোচ করে বলেন যে হ্যাঁ আমি হচ্ছে নামাজ পড়তে চাই, আমি কাজ আমি দরকার হলে নামাজের যে সময়টা নষ্ট হবে সেটা আমি কিউকে অর্থাৎ হচ্ছে ব্রেক টাইমের মধ্যে নিয়ে নিব এবং হচ্ছে নামাজটা আমি পড়ব। আপনি কনফিডেন্সের সহিত বুঝিয়ে বলতে পারলে হয়ে যাবে, কোনো সমস্যা হবে না। এখন নামাজের জন্য হয়তো স্পেসিফিক কোনো জায়গা থাকবে না, আপনি এক্ষেত্রে ইউজ করতে পারবেন কনফারেন্স রুম যদি ফাঁকা থাকে সেখানে নামাজ পড়তে পারেন। তাছাড়া জাপানের অফিসগুলো হয় কি অনেক খোলামেলা হয় আর কি, তো যে কোনো একটা জায়গা সাইডের একটা জায়গাতে আপনি যেয়ে নামাজ আদায় করে নিতে পারবেন, এতে করে আপনাকে কেউ বাধা দিবে না। তবে আপনি নামাজ শুরু করার আগে আপনি জানিয়ে দিবেন যে আমি কিন্তু নামাজ পড়তে চাচ্ছি, তাহলে আমাকে কি অ্যালাউ করবে কিনা একটু অনুমতি নিয়ে নেবেন আর কি। অনুমতি তারা দিবে না এমন হয় না, অনুমতি দিয়ে দেয়। যদি এক্সাম্পল হিসাবে বলি, আমি রেস্টুরেন্টে জব করতাম, রেস্টুরেন্টে পার্ট টাইম জব করতাম, সপ্তাহে 28 ঘন্টা কাজ করতাম। সেখানেও কিন্তু আমরা তেনচো অর্থাৎ ম্যানেজার যে তার সঙ্গে কথা বলেছি যে আমরা নামাজ পড়ব, তো তারা বলেছে হ্যাঁ নামাজের সময় কোনো সমস্যা নেই, নামাজ পড়তে পারবে। হয়তো নামাজের জায়গা নেই, কিন্তু বাইরে পার্কিংয়ের বিশাল জায়গা, সেখানে কিন্তু ইজিলি আমরা যারা নামাজ পড়তে চেয়েছে তারা নামাজ পড়তে পেরেছে। সো নামাজের জন্য আসলে বাধা আসবে বা আসতে পারে, কিন্তু আপনি সেটা সলভ করে ফেলতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা নিয়ে একদম চিন্তা করার বিষয় না। ইভেন মানে আমাদের সঙ্গে একজন ছিল তালহা ভাই, সে ওয়াক্ত মতো নামাজ পড়তেই হবে। তো সে যেটা করেছে, সে ম্যানেজার এবং তার সেকশনের যে দায়িত্বে আছে তাদের সঙ্গে কথা বলেছে যে আমার এই টাইমে হচ্ছে দুইটা নামাজ আমি একসঙ্গে পড়বো, একটার ওয়াক্ত শেষের দিকে হবে আর একটা ওয়াক্ত শুরুর দিকে হবে, তো ওই টাইমে আমি ব্রেকটা চাই, তাহলে হবে কি আমি দুইটা নামাজই ওয়াক্ত মতো পড়তে পারবো।
তারা সে কোন সময় ব্রেকে যাবে সেইটা অনুযায়ী অন্যদের ব্রেক সিলেক্ট করে দিচ্ছে। সো তারা যথেষ্ট ফ্রেন্ডলি, কিন্তু বুঝিয়ে বলতে হবে, তাদের সঙ্গে এগ্রেসিভ হয়ে কোনো কিছু করে কোনো কিছু উদ্ধার করতে পারবেন না। সো দুইটা সমস্যা ছিল, একটা হলো বসদের সঙ্গে নমিকায় বা মদ খেতে যেতে হবেই কি না, না আপনাকে যেতে হবে না, এটা আপনার উপরে নির্ভর করবে যে আপনি যাবেন কি যাবেন না, বা গেলেও মদ না খেয়ে থাকবেন কি থাকবেন না, এটা আপনার বিষয়। দ্বিতীয়ত, নামাজের জন্য ব্যবস্থা থাকে কি না, নামাজের জন্য স্পেশালি কোনো ব্যবস্থা থাকে না, কিন্তু আপনি নামাজ পড়তে চাইলে নামাজ পড়তে পারবেন। তবে দুটোর যেটাই হোক না কেন আপনি সুন্দরভাবে কনফিডেন্সের সহিত তাদেরকে বুঝিয়ে বলতে হবে, বুঝিয়ে বললে সব কিছুই সমাধান হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লাগে এবং যারা জাপানে আসতে চায় কিন্তু ইসলামিক দৃষ্টিকোণের বিভিন্ন সমস্যা নিয়ে আসতে চাচ্ছে না বা সাহস করতে পারতেছে না, তাদের সঙ্গে এই ভিডিওটি শেয়ার করে দিতে পারেন, অথবা আপনার ফেসবুক পেজ থেকে এই ভিডিওটি শেয়ার করে দিতে পারেন। তাহলে হবে কি, যারা এই জিনিসগুলো নিয়ে কনফিউজড তাদের আপনি একটু উপকার করতে পারলেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। মিতে করে আরিগাতো, আল্লাহ হাফেজ, জানে।